আদম আলাইহিসসালামের ইতিহাস সৃষ্টি থেকে মৃত্যু পর্যন্ত সময়ের পূর্ণাঙ্গ বিবরণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আদম আলাইহিসসালামের পূর্ণাঙ্গ ইতিহাস ভিত্তিক এই সিরিজের প্রথম পর্বে আমরা আদম আলাইহিসসালামের সৃষ্টি, শারীরিক গঠন ও বৈশিষ্ট্য, জ্ঞান অর্জন, ফেরেশতাদের ওপর শ্রেষ্ঠত্ব লাভ এবং হাওয়া আলাইহিসসালামের সৃষ্টি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের পর্বে আমরা আদম ও হাওয়া আলাইহিসসালামের সাথে ইবলিশের শত্রুতা ও প্রতারণা, তাদের তাওবা ও দোয়া কবুল হওয়া, পৃথিবীতে অবতরণ, জীবনযাপন ও মৃত্যুবরণ এবং আদম আলাইহিসসালামের জীবনী থেকে শিক্ষণীয় বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ইবলিশের শত্রুতা ও প্রতারণা। প্রিয় দর্শক, প্রথম পর্বে আমরা দেখেছি আল্লাহ তাআলা আদম ও হাওয়া আলাইহিসসালামকে জান্নাতের সর্বত্র যাবার অনুমতি দিলেন, সবকিছু উপভোগ করার অনুমতি দিলেন। শুধু একটা বিষয়ে নিষেধ করলেন, একটা নির্দিষ্ট গাছ দেখিয়ে সেটার ফল খাওয়ার কথা মানা করলেন। এই বলে আল্লাহ মূলত পরীক্ষা করে দেখতে চাইলেন আদম আলাইহিসসালাম কি তার কথা মানেন নাকি তা ভুলে গিয়ে শয়তানের চক্রান্তে ফেঁসে যান। আদম এবং হাওয়া আলাইহিসসালামও সেই নিষেধাজ্ঞা মেনে চলতে লাগলেন। এভাবেই দিনগুলো কেটে যাচ্ছিল বেশ। তবে ইবলিশ কিছুতেই তাদের পিছু ছাড়ছিল না। সে সারাক্ষণই তাদের পিছে লেগে থাকত, কারণ সে আগে থেকেই অখুশি ছিল। কেননা আদম আলাইহিসসালামের কারণেই সে আল্লাহর দরবার থেকে বিতাড়িত হয়েছে, তার উপর আল্লাহর অভিশাপ পড়েছে। তাই সে শপথ করেছে, আমি আদম ও তার সন্তানদের কিয়ামত পর্যন্ত পথভ্রষ্ট করতে থাকব, যেন তারা আল্লাহর কথা না মানে এবং মন্দ কাজ করতে থাকে। এভাবে চলতে চলতে অনেক দিন হয়। ইবলিশ তাদের সাথে সখ্যতা তৈরির চেষ্টা চালিয়ে গেল। দীর্ঘদিনে আদম হাওয়াও নিষেধাজ্ঞার কথা ভুলে গেলেন, নিষিদ্ধ ফল না খাওয়ার অঙ্গীকারের কথা ভুলে গেলেন। সুযোগ বুঝে ইবলিশ এবার ছলে বলে কলে কৌশলে তাদের ধোঁকা দেওয়ার চেষ্টা করে। ইবলিশ তার প্রথম টার্গেট হিসাবে আদম ও হাওয়ার বিরুদ্ধে প্রতারণার জাল নিক্ষেপ করে। এক পর্যায়ে সে আদম ও হাওয়া আলাইহিসসালামকে বলল, আল্লাহ যে তোমাদেরকে ওই গাছটির নিকটে যেতে নিষেধ করেছেন তার কারণ হল তোমরা তাহলে ফেরেশতা হয়ে যাবে, অথবা তোমরা এখানে চিরস্থায়ী বাসিন্দা হয়ে যাবে। অর্থাৎ ইবলিশ তাদের বুঝিয়ে বলতে লাগল, এই গাছের ফল খেলে তোমরা মানুষ থেকে ফেরেশতায় রূপান্তরিত হবে, ফলে তোমাদেরকে কখনোই আর জান্নাত থেকে বের হতে হবে না।
পাশাপাশি সে কসম খেয়ে বলল, আমি অবশ্যই তোমাদের হিতাকাঙ্ক্ষী, তাই তোমাদের ভালোর জন্য এ কথা বলছি। এভাবেই সে আদম হাওয়াকে সম্মত করে ফেলল। তার প্রতারণার জালে আটকে গিয়ে তারা উক্ত নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেন। ওই ফল খাওয়ার পর তাদের শরীর থেকে জান্নাতের পোশাক খুলে যেতে থাকে, তাদের লজ্জাস্থান প্রকাশিত হয়ে পড়ে। তখন তারা তড়িঘড়ি জান্নাতের গাছের পাতা দিয়ে শরীর ঢাকতে চেষ্টা করেন। তখন আল্লাহ তাদেরকে ডেকে বললেন, আমি কি তোমাদেরকে ওই গাছের ব্যাপারে নিষেধ করিনি এবং বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? জান্নাত থেকে বের হয়ে যাওয়া এবং শয়তানের কবলে পড়ার কারণে আদম ও হাওয়া আলাইহিসসালাম খুব দুঃখ পেলেন। দীর্ঘকাল আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইলেন। অবশেষে আল্লাহর দয়া হল, তিনি তাদেরকে একটি দোয়া শিখিয়ে দিলেন। তখন তারা উভয়ে অনুতপ্ত হয়ে বললেন,
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের ওপর জুলুম করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এবার আল্লাহ বললেন, তোমরা জান্নাত থেকে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু, তোমাদের অবস্থান হবে পৃথিবীতে, তবে সেখানেই তোমরা একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত আমার নিয়ামত উপভোগ করবে। তিনি আরও বললেন, তোমরা পৃথিবীতেই জীবন যাপন করবে, সেখানেই মৃত্যুবরণ করবে এবং সেখান থেকেই পুনরুত্থিত হবে। এখানে কয়েকটি বিষয় উল্লেখ করা প্রয়োজন। ক, ইবলিশের কথায় সর্বপ্রথম হাওয়া আলাইহিসসালাম প্রতারিত হন এবং তার মাধ্যমে আদম আলাইহিসসালাম প্রতারিত হন বলে যে কথা প্রচলিত, আল Quran এ এর কোনো সমর্থন নেই, সহিহ Hadith এও তেমন কিছু নেই। বরং এ বিষয়ে যে সকল বর্ণনা রয়েছে তা সবই জয়ীফ, দুর্বল বা অসমর্থিত বর্ণনা। খ, দ্বিতীয়ত, জান্নাত থেকে অবতরণের নির্দেশ তাদের অপরাধের শাস্তি স্বরূপ ছিল না, কেননা এটা ছিল তাওবা কবুলের পরের ঘটনা। হয়তো এটা ছিল শিষ্টাচার শিক্ষাদানের জন্য, বরং এটা ছিল আল্লাহর পূর্ব নির্ধারিত ও দূরদর্শী পরিকল্পনারই অংশ। কেননা জান্নাত কর্মের স্থান নয়, বরং কর্মফল লাভের স্থান। তাছাড়া জান্নাতে মানুষের বংশবৃদ্ধির সুযোগ নেই, এজন্য আদম ও হাওয়া আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া জরুরি ছিল। গ, নিঃসন্দেহে নবীগণ হলেন নিষ্পাপ এবং আদম আলাইহিসসালামও ছিলেন নিষ্পাপ। তিনি ইচ্ছাকৃতভাবে কোনো ভুল করেননি, বরং শয়তানের প্ররোচনায় তিনি সাময়িকভাবে উক্ত গাছের নিকটবর্তী হওয়ার নিষেধাজ্ঞার কথা ভুলে গিয়েছিলেন, যেমন অন্য আয়াতে বর্ণিত হয়েছে।
ولقد عهدنا إلى آدم من قبل فنسي ولم نجد له عزما.
আমি ইতিপূর্বে আদমকে উক্ত গাছের নিকট না যেতে নির্দেশ দিয়েছিলাম, কিন্তু তিনি তা ভুলে গেলেন এবং আমি তার মধ্যে সংকল্পের দৃঢ়তা পাইনি। তাছাড়া উক্ত ঘটনার সময় তিনি নবী হননি, বরং পদস্খলনের ঘটনার পরে আল্লাহ তাকে নবী মনোনীত করে দুনিয়ায় পাঠান ও হেদায়াত প্রদান করেন। ঘ, এখানে আরও একটি বিষয় লক্ষণীয় যে ইবলিশের ক্ষেত্রে আল্লাহ বললেন,
قال فاخرج منها فإنك رجيم.
তুই জান্নাত থেকে বেরিয়ে যা, নিশ্চয়ই তুই অভিশপ্ত। অন্যদিকে আদম ও হাওয়া আলাইহিসসালামের ক্ষেত্রে বললেন, তোমরা নেমে যাও। এতে ইঙ্গিত রয়েছে যে ইবলিশ কখনোই আর জান্নাতে ফিরে আসতে পারবে না, কিন্তু আদম সন্তানদের মধ্যে যারা ইমানদার তারা পুনরায় জান্নাতে ফিরে আসতে পারবে ইনশাআল্লাহ। উ নগ্নতা শয়তানের প্রথম কাজ। মানুষের ওপর শয়তানের প্রথম আক্রমণ ছিল দেহ থেকে কাপড় খসিয়ে তাকে উলঙ্গ করে দেওয়া। আজও পৃথিবীতে শয়তানের অনুসারীদের প্রধান কাজ হল তথাকথিত ক্ষমতায়ন ও সমতার নামে নারীদের নগ্ন করা। আল Quran আমাদেরকে এই বিষয়ে বারবার সতর্ক করেছে। জান্নাত থেকে পৃথিবীতে আগমন ও অবতরণ স্থল। প্রখ্যাত সাহাবী আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, আমি কি তোমাদের প্রভু নই? রুহের জগতে মানুষের কাছ থেকে এই বহুল প্রসিদ্ধ প্রতিজ্ঞাটি তখনই নেওয়া হয় যখন আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়। আর এ প্রতিশ্রুতি নেওয়া হয়েছিল নামান নামক উপত্যকায়, যা পরবর্তীকালে আরাফা এর ময়দান নামে পরিচিত হয়েছে। আদম ও হাওয়া আলাইহিসসালামকে পৃথিবীর কোথায় কোন স্থানে নামানো হয়েছিল সে বিষয়ে মতভেদ রয়েছে। যেমন বলা হয়ে থাকে, আদম আলাইহিসসালামকে শ্রীলঙ্কায় নামিয়ে দেওয়া হয়। এই লোকবিশ্বাস থেকেই শ্রীলঙ্কার অ্যাডামস পিক বা আদমগিরি মুসলমান ও খ্রিস্টান উভয় সম্প্রদায়ের মানুষের কাছেই পবিত্র বিবেচিত হয়। হাওয়া আলাইহিসসালামকে সৌদি আরবের জেদ্দায়, ইবলিশকে ইরাকের বসরায় এবং ইবলিশের জান্নাতে ঢোকার কথিত বাহন সাপকে ইরানের ইস্পাহানে নামিয়ে দেওয়া হয়েছিল। আবার কারো মতে আদম আলাইহিসসালামকে মক্কার সাফা পাহাড়ে এবং হাওয়া আলাইহিসসালামকে মারওয়া পাহাড়ে নামানো হয়েছিল। এছাড়া আরও অনেক বক্তব্য রয়েছে, তবে যেহেতু এ বিষয়ে Quran ও বিশুদ্ধ Hadith এ স্পষ্টভাবে কিছু বলা হয়নি, তাই এ বিষয়ে আমাদের চুপ থাকাই উত্তম।
জীবনযাপন ও কৃষি ব্যবস্থাপনা। প্রিয় দর্শক, এতক্ষণের আলোচনায় আমরা দেখেছি আদম এবং হাওয়া আলাইহিসসালাম উভয়ের সৃষ্টি হল জান্নাতের মনোরম পরিবেশে এবং দীর্ঘদিন সেখানে তারা বসবাস করেছেন। কিন্তু এবার তাদের বসবাস করতে হবে পৃথিবীতে। পৃথিবীর পরিবেশ তাদের জন্য সম্পূর্ণ নতুন। অজানা অচেনা এই পরিবেশ তো জান্নাতের মতো নয়, অথচ এই পরিবেশটাকেই তাদের আপন করে নিতে হবে। কিন্তু সমস্যা হলো, এমন নির্জন পরিবেশে কোথায় থাকবেন, কোথায় ঘুমাবেন, কি বা খাবেন? নিশ্চয় এসব নিয়ে আমাদের আদি পিতামাতাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। নিজের অনাগত সন্তানদের জন্য এক নিরাপদ ও বাসযোগ্য পৃথিবী নির্মাণে অনেক ভাবতে হয়েছে। কিন্তু যত কঠিনই হোক না কেন, শত প্রতিকূলতা সত্ত্বেও তারা ঠিকই নিজেদের সামলে নিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত জ্ঞান বুদ্ধি খাটিয়ে তৈরি করেছেন নিরাপদ বাসস্থান, ব্যবস্থা করেছেন লজ্জাস্থান ঢাকার মতো পোশাক আশাক, জোগাড় করেছেন ক্ষুধা নিবারণের জন্য পুষ্টিকর খাবার দাবার, আমাদের জন্য নির্মাণ করেছেন উন্নত সভ্যতা, নিশ্চিত করেছেন উচ্চতর ভবিষ্যৎ। আল্লাহ আমাদের আদি পিতামাতার প্রতি রহমত বর্ষণ করুন, আমিন। হাফেজ শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহি আলাইহি আত্তিব্বুন নব্বী নামক গ্রন্থে বলেন, মানুষের প্রয়োজনীয় সর্বপ্রকার শিল্পকর্ম ওহির মাধ্যমে কোনো না কোনো নবীর হাতে শুরু হয়েছে। এরপর যুগে যুগে তার উন্নতি ও উৎকর্ষ সাধিত হয়েছে। আদম আলাইহিসসালামের ওপর সর্বপ্রথম যেসব ওহী নাজিল করা হয়েছিল তার অধিকাংশই ছিল ভূমি আবাদ করা, কৃষিকার্য ও শিল্প সংক্রান্ত। আদম আলাইহিসসালামই সর্বপ্রথম যাতায়াত ও পরিবহনের জন্য চাকা চালিত গাড়ি আবিষ্কার করেন। কালের বিবর্তনে নানাবিধ মডেলের গাড়ি এখন চালু হয়েছে, কিন্তু সব গাড়ির ভিত্তি হল চাকার ওপর। বলা হয় সভ্যতা এগিয়ে চলেছে চাকার ওপর ভিত্তি করে। যিনি প্রথম এটা চালু করেন তিনিই বড় আবিষ্কারক। আসলে আমাদের আদি পিতা, প্রথম মানুষ ও প্রথম নবী আদম আলাইহিসসালামই হলেন সেই আবিষ্কারক, যা তিনি ওহির মাধ্যমে প্রাপ্ত হয়েছিলেন। আদম আলাইহিসসালামের যুগে পৃথিবীর প্রথম কৃষিপণ্য ছিল তিন ফল। ফিলিস্তিন ভূখণ্ড থেকে সম্প্রতি প্রাপ্ত সে যুগের একটি আস্ত তিন ফলের শুষ্ক ফসিল পরীক্ষা করে এ কথা প্রমাণিত হয়েছে। মৃত্যু ও বয়স। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিনগুলোর মধ্যে সর্বাপেক্ষা উত্তম দিন হল জুমার দিন। এদিনেই আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে, এদিনেই তার মৃত্যু হয়েছে এবং এদিনেই কিয়ামত সংঘটিত হবে। আদম আলাইহিসসালামকে এক হাজার বছর হায়াত দেওয়া হয়েছিল। রুহের জগতে নিজের অধস্তন সন্তান দাউদ আলাইহিসসালামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি নিজের বয়স থেকে চল্লিশ বছর তাকে দান করেন। ফলে অবশিষ্ট নয়শো ষাট বছর তিনি জীবিত ছিলেন। আদম আলাইহিসসালামের জীবনী থেকে শিক্ষণীয় বিষয়। এক, তিনি সরাসরি আল্লাহর দু হাতে গড়া এবং মাটি হতে সৃষ্ট।
তিনি জ্ঞান সম্পন্ন ও পূর্ণাঙ্গ মানুষ হিসেবে জীবন লাভ করেছিলেন। দুই, তিনি ছিলেন মানবজাতির আদি পিতা ও প্রথম নবী। তিন, তিনি জিন জাতির পরবর্তী প্রতিনিধি হিসাবে এবং দুনিয়া পরিচালনার দায়িত্বশীল খলিফা হিসাবে প্রেরিত হয়েছিলেন। চার, দুনিয়ার সকল সৃষ্ট বস্তুর নাম অর্থাৎ যেসবের জ্ঞান ও তা ব্যবহারের যোগ্যতা তাকে দান করা হয়েছিল। পাঁচ, জিন ও ফেরেশতা সহ সকল প্রকাশ্য ও অপ্রকাশ্য সৃষ্টির ওপর মানবজাতির শ্রেষ্ঠত্ব প্রমাণিত। সকলে তাদের অনুগত ও তাদের সেবায় নিয়োজিত। ছয়, আদম আলাইহিসসালামকে জান্নাতে সৃষ্টি করা হয়, যা পৃথিবীর বাইরে আসমানে সৃষ্ট অবস্থায় তখনও ছিল, এখনও আছে। সাত, জান্নাতে আদম আলাইহিসসালামের পাঁজরের হাড় থেকে তার জোড়া হিসাবে স্ত্রী হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়। সে কারণে নারী পুরুষ পরস্পরের প্রতি আকৃষ্ট হয়ে থাকে। আট, আদম ও হাওয়াকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়, তবে তার আগে কিয়ামত পর্যন্ত জন্মগ্রহণকারী সকল মানুষের রুহের কাছ থেকে আল্লাহর প্রতি আনুগত্যের প্রতিশ্রুতি নেওয়া হয়। নয়, মানুষ হল জ্ঞানসম্পন্ন প্রাণী, যাকে ভালো ও মন্দ দুটিই করার ইচ্ছাশক্তি ও স্বাধীনতা দেওয়া হয়েছে। দশ, আদম আলাইহিসসালামের মধ্যে মানবীয় স্বভাব এবং নবুয়তের বৈশিষ্ট্য উভয় গুণ ছিল, তাই তিনি ভুল করেন এবং তাওবাও করেন। তাওবা কবুল হবার পর তিনি নবুয়ত প্রাপ্ত হন, অতএব নিঃসন্দেহে তিনি নিষ্পাপ ছিলেন। এগারো, আদম আলাইহিসসালামকে সিজদা না করার পিছনে ইবলিশের অহংকার ও তার পরিণতিতে অভিশপ্ত হওয়ার ঘটনার মধ্যে মানুষকে অহংকারী না হওয়ার শিক্ষা প্রদান করা হয়েছে। বারো, জৈবিক ও আধ্যাত্মিক দিকের সমন্বয়ে মানুষ একটি অসাধারণ সত্তা, যা অন্য কোনো সৃষ্টির সাথে তুলনীয় নয়। তেরো, আদম সন্তানের ইমানদারগণ পুনরায় জান্নাতে ফিরে যাবে। চোদ্দ, দুনিয়াবি ব্যবস্থাপনার সকল জ্ঞান আদম আলাইহিসসালামকে দেওয়া হয়েছিল এবং তার মাধ্যমেই পৃথিবীতে প্রথম ভূমি আবাদ ও চাকা চালিত পরিবহনের সূচনা হয়। পনেরো, সবকিছু সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য, আর মানুষকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর জন্য। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আদম ও হাওয়া আলাইহিসসালামের পৃথিবীতে অবতরণ থেকে শুরু করে তাদের মৃত্যুবরণ পর্যন্ত আলোচনা করেছি। এই আলোচনায় আমরা ইঙ্গিত পেয়েছি, পৃথিবীতে আসার পর আদম ও হাওয়া আলাইহিসসালামের ঘরে অনেক সন্তান সন্ততি জন্মলাভ করেছেন এবং তারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছেন। কিন্তু আমরা কি জানি আদম আলাইহিসসালামের দুই ছেলের মধ্যে কাবিল কেন হাবিলকে খুন করেছে? এত বড় পৃথিবীতে তখন এমন কিসের অভাব ছিল, এমন কি ঘটেছিল যে তাদেরকে খুন খারাপিতে লিপ্ত হতে হলো?
এ নিয়ে রয়েছে নানা রকম মুখরোচক গল্প আর কল্পকাহিনী। প্রচলিত সেসব গল্প কি সঠিক, নির্ভরযোগ্য, নাকি কেবলই ছেলে ভোলানো গল্প? সত্য ইতিহাস আসলে কোনটা? এসব নিয়ে রয়েছে আমাদের তৃতীয় পর্ব। আদম আলাইহিস সালামের দ্বিতীয় পুত্রের সঠিক ইতিহাস জানতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।